আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহফিল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি লেকচারে। তো আজকের লেকচারটি মূলত মেকানিক্স অফ সলিডসের নতুন একটি টপিক নিয়ে, সেটি হলো স্ট্রেস এবং স্ট্রেসেরই সেটা হচ্ছে আমাদের ফার্স্ট পার্ট, অর্থাৎ নর্মাল স্ট্রেস। সো আমরা নর্মাল স্ট্রেস বা সিম্পল স্ট্রেস নিয়ে আজকে ডিসকাস করবো, সেটা একটু হালকা একটু বেসিক দেখবো এবং এই রিলেটেড কিছু ম্যাথ দেখবো। তো ফার্স্টে আমরা জানি যে স্ট্রেসের ফর্মুলাটা কি। স্ট্রেসের ফর্মুলা হচ্ছে আমাদের sigma is equals to P by A। এখানে পি হচ্ছে আমাদের রেজিস্টিং ফোর্স, এ হচ্ছে আমাদের এরিয়া, যে প্রতি এরিয়াতে কি পরিমাণ ইউনিট পরিমাণ, প্রতি ইউনিট পরিমাণ এরিয়াতে কি পরিমাণ ফোর্স দেওয়া হয়, সেই যে ফোর্সটা ফিল হচ্ছে সেটাই আমাদের স্ট্রেস। যে কেউ যদি আমাদের হাতের উপর একটা চাপ দেয় কোনো একটা পয়েন্টে, সেই পয়েন্টে কি পরিমাণ চাপ আমরা অনুভূত করতে পারতেছি সেটা এক প্রকার স্ট্রেস। তো এই জিনিসটা হচ্ছে আমাদের নর্মাল স্ট্রেস। নর্মাল স্ট্রেস মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে টেনসাইল স্ট্রেস আর একটা হচ্ছে কম্প্রেসিভ স্ট্রেস। টেনসাইল মানে হচ্ছে এটাকে টানা, একটা জিনিসকে আরো বড় করার চেষ্টা করা হচ্ছে, আর কম্প্রেসিভ মানে হচ্ছে এটা হচ্ছে ভিতরের দিকে চাপ দেওয়া, অর্থাৎ চাপ দেওয়ার যে স্ট্রেসটা সেটাই হচ্ছে কম্প্রেসিভ স্ট্রেস। এরপর আমাদের আরো হচ্ছে শেয়ারিং স্ট্রেস এবং হচ্ছে বিয়ারিং স্ট্রেস। তো শেয়ার স্ট্রেস আর বিয়ার স্ট্রেস নিয়ে আমি এখন নয়, পরে লেকচার আলোচনা করবো। আজকে আমাদের জাস্ট নর্মাল স্ট্রেস নিয়ে আমরা কাজ করবো, তো এটা রিলেটেড আলোচনা করবো। তো ফার্স্টে এসে আমাদের কন্ডিশন অফ ইকুইলিব্রিয়াম কি, এটা আমরা একটু দেখে নিই। কন্ডিশন অফ ইকুইলিব্রিয়াম মানে হচ্ছে যে আমরা একটা বিম বা কোনো কিছু যদি চিন্তা করি, তো এই জিনিসটা যদি সাম্য অবস্থায় থাকে তাহলে এটার উপরের দিকে যতগুলো ফোর্স আছে এবং নিচের দিকে যতগুলো ফোর্স আছে সকল ফোর্সের যোগফল হবে সমান। অর্থাৎ এই বিমটা যদি সাম্য অবস্থায় থাকে তাহলে উপরের দিকে এবং নিচের দিকে সকল ফোর্স হবে সমান। এটাকে বলা হচ্ছে F of Y is equals to 0, summation of F of Y is equals to 0। আর একই সাথে আমাদের হরিজন্টাল ডানে এবং বামে যত ফোর্স আছে সেগুলোও সমান সমান 0 হবে, সেটাকে বলা হচ্ছে F of X is equals to 0। আর যদি এটা 3D-তে থাকে, অর্থাৎ আমাদের আরেকটা ডাইমেনশনের দিকেও সব ফোর্সগুলো 0 হবে, F of Z is equals to 0। Normally আমরা 2D ম্যাথগুলোই করি, 3D math আমাদের থাকে না। তো এখন আমরা হচ্ছে নেক্সটে আসি। এরপরে আমরা হচ্ছে স্টেবিলিটি অফ মেম্বার এই ব্যাপারে। সো এখান থেকে আমরা মূলত জানতে পারবো যে ডিগ্রি অফ ইনডিটারমিনেন্সি এই জিনিসটা মূলত কি? এই জিনিসটা বলতে বোঝানো হয় যে একটা বিম যদি দেওয়া থাকে এবং সেই বিমে আমাদের নাম্বার অফ আননোন ইকুয়েশন এবং নাম্বার অফ আননোনস এবং নাম্বার অফ ইকুয়েশন কয়টা সেটা আমাদের বের করতে হবে। সেটা যদি আমাদের সূত্র হচ্ছে যে সেই ভ্যালুটা যদি আমাদের জিরোর সমান অথবা বেশি হয় তাহলে আমাদের যে বিমটা সেটা হবে হচ্ছে স্টেবল, অর্থাৎ সাম্য অবস্থায় আছে। আর যদি সেটা জিরোর চেয়ে ছোট হয় তাহলে আমাদের বিমটা হবে আনস্টেবল, অর্থাৎ বিমটা কোনো একদিকে নড়াচড়া করছে, সে সাম্য অবস্থায় নেই, সে হয় উপরে উঠছে, না হয় নিচে নামছে, না হয় ডানে যাচ্ছে, না হয় বামে যাচ্ছে। জিনিসটা আমরা একটু এখানে আবার একটু দেখে বোঝার চেষ্টা করি। আমরা এখানে একটা বিম দেখতে পাচ্ছি, এই বিমের এই সাইডে আছে হিঞ্জ সাপোর্ট, দুইটা রিঅ্যাকশন, এই সাইডে আছে রোলার সাপোর্ট, একটা রিঅ্যাকশন। আমরা যখন 2D ম্যাথগুলো করব তখন হচ্ছে আমাদের নাম্বার অফ ইকুয়েশন যেটা সেটা হবে 3, এটা মুখস্থ। 2Dর জন্য নাম্বার অফ ইকুয়েশন 3 এবং 3D math যখন করব তখন আমাদের নাম্বার অফ ইকুয়েশন হবে হচ্ছে 6, 3D math করলে। আর 2Dর ক্ষেত্রে নাম্বার অফ ইকুয়েশন হবে 3। সো এখানে আমার নাম্বার অফ আননোন যদি আমরা খেয়াল করি 1 2 3, তিনটা হচ্ছে আমাদের number of unknown, R number of equation 3, value আসতেছে 0। তাহলে আমাদের ভ্যালু যদি 0 হয় তাহলে বিমটা কি হবে, স্টেবল। এরপর আমরা আসি পরের বিমে, ক্যান্টিলিভার বিম। এখানে একটা ফিক্সড সাপোর্ট আছে, ফিক্সড সাপোর্টে আমাদের কি নাম্বার অফ ইকুয়েশন তিনটা, এদিকে একটা এদিকে একটা এবং মোমেন্ট একটা, তাহলে 3 - 3 = 0। এরপর আমরা আসি হচ্ছে আমাদের রোলার সাপোর্ট, রোলার সাপোর্টে আমাদের নাম্বার অফ আননোন কয়টা? এটাকে এবার কিন্তু তিন না দুইটা, কারণ এটা একটা এফ অফ ওয়াই দিবে, এটা একটা এফ অফ ওয়াই দিবে। তাহলে 2 মাইনাস 3 করলে কত হয়? -1। এই তো, অর্থাৎ আমাদের ভ্যালুটা জিরোর কম চলে এসেছে, অর্থাৎ এটা আনস্টেবল, এই বিমটা আনস্টেবল। এখন বাস্তবে যদি চিন্তা করি, বিমটাকে এদিকে ধাক্কা দিলে বিমটা এদিকে চলে যাবে, এদিকে ধাক্কা দিলে এদিকে চলে যাবে। আর এটার ক্ষেত্রে যদি দেখি এখানে তিনটা, এখানে তিনটা, তাহলে 6 মাইনাস 3, আমাদের ভ্যালু আসতেছে হচ্ছে 3। এই সাইডে তিনটা কিন্তু ফিক্স, কারণ এটা হচ্ছে আমাদের 2D চিত্রের জন্য আমাদের নাম্বার অফ ইকুয়েশন 3 থাকবে অলওয়েজ, এবং 3Dর জন্য নাম্বার অফ ইকুয়েশন 6 থাকবে। এভাবে আর কি আমরা একটা বিম ডিটারমিনেন্ট নাকি ইনডিটারমিনেট, সরি স্টেবল নাকি আনস্টেবল, এটা বোঝা যায়। এরপর আমরা কিছু ইউনিট দেখতে পাচ্ছি যে জাস্ট আমাদের শর্টকাট ইউনিট, 1 কেজি ইকুয়ালস টু কত পাউন্ড, 1 KIP মানে কত পাউন্ড, 1 টন কত, এই জিনিসগুলো আমরা দেখে নিলে বুঝতে পারবো। স্ট্রেসের ইউনিট কি কি, KSI, PSI, MPa, newton per millimetre square, এই জিনিসগুলো আমাকে আমাদের ম্যাথ করতে করতে লাগবে। তো এই জিনিসগুলো আমরা একটু স্ক্রিনশট নিয়ে রাখবো, এটা পরে আমাদের কাজে লাগবে। তো আমরা ফার্স্ট ম্যাথে আসি। ফার্স্ট ম্যাথে আমরা দেখতে পাচ্ছি যে find the maximum stress in each bar, which bar carries maximum stress. তো আমার এখানে দুইটা বার ঝুলন্ত অবস্থায় আছে এবং আমাকে বলতেছে যে এখানে এই দুইটা বারের মধ্যে কোন বার হচ্ছে ম্যাক্সিমাম স্ট্রেস নিচ্ছে। তাহলে আমরা দুইটা বারের স্ট্রেস বের করি। স্ট্রেসের ফর্মুলা কি? Load divided by force divided by area, এটা হচ্ছে আমাদের স্ট্রেসের ফর্মুলা। তো আমরা হচ্ছে ফার্স্টে কি করবো, এখানে এখানে দুই জায়গায় আমরা সেকশন কাটবো। এই যে সেকশন কেটেছি, সেকশন কাটার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমার এই সেকশনে নিচের দিকে ফোর্স কত, 500 নিউটন। এই যে এই পার্টটা ছিল 500 নিউটন, তাহলে উপরের দিকে 500 নিউটন, তার মানে এখানে আমার 500 নিউটনই কাজ করতেছে এই বারের উপর। তাহলে আমরা sigma 1 is equals to T1 by A1 is equals to 500 by 10, কারণ আমার এটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল 10, উত্তর আসছে 50 newton per millimetre square. সেমভাবে আমরা এটা যদি সেকশন কাটি, নিচে ছিল 5000 নিউটন, তাহলে উপরে 5000 নিউটনই আছে, সাম্য অবস্থায় যেহেতু আছে জিনিসটা। সো এখানেও আমরা ভ্যালু বসালাম 5000 ডিভাইডেড বাই 100 সমান সমান আসছে 5 নিউটন পার মিলিমিটার স্কোয়ার। তাহলে এখানে স্ট্রেস কার বেশি? থিটা ওয়ানের। So the first bar carries the maximum stress. এরকম ম্যাথ হচ্ছে বেসিক একটা ম্যাথ, জাস্ট সূত্র প্রয়োগের ম্যাথ। তো নেক্সট ম্যাথে আমরা হচ্ছে কি দেখতে পাই সেটা দেখি। আমাদের সামনে নেক্সট ম্যাথ চলে এসেছে। নেক্সট ম্যাথে আমরা দেখতে পাচ্ছি যে a composite bar consist of an aluminium section rigidly fastened between a bronze section and a steel section as shown in figure 1.8a। এটাই মূলত সেই ফিগারটা। Axial loads are applied at the positions indicated, determine the stress in each section. তো এখানে মূলত বলেছে যে এখানে তিনটা <clears throat> section আছে আলাদা আলাদা, এবং তিনটা সেকশন হচ্ছে তিনটা আলাদা ধাতুর, একটা ব্রোঞ্জ, একটা অ্যালুমিনিয়াম, একটা স্টিল। এবং আমাকে যে জিনিসটা বের করতে বলছে determine the stress in each section, অর্থাৎ এই ব্রোঞ্জের উপরে কি পরিমাণ স্ট্রেস প্রয়োগ করা হচ্ছে, অ্যালুমিনিয়ামের উপর কি পরিমাণ, স্টিলের উপর কি পরিমাণ, <clears throat> এই তিনটা জিনিস আমাকে বের করতে বলছে। তো যখন আমাদের এরকম ম্যাথ থাকবে যে তিনটা আলাদা আলাদা বস্তু এরকম লাগানো থাকবে এবং আমাদের তিনটা সেকশনেরই স্ট্রেস বের করতে বলবে, সেই সময় আমাদের যা করতে হবে যে প্রত্যেকটা সেকশনে এরকম আলাদা আলাদা করে আমাদের সেকশন কাটতে হবে। মানে প্রত্যেকটা যে আমার ব্রোঞ্জ, অ্যালুমিনিয়াম, স্টিলের যে পাত রয়েছে সেই পাতের মাঝখানে বা মাঝ থেকে একটু ডানে বামে আমাদের এরকম সেকশন কেটে সেই সেকশন বরাবর কোন দিকে ফোর্স যাচ্ছে সেই ফোর্সটাই হবে মূলত আমাদের এই স্ট্রেসের জন্য যে ফোর্সটা আমরা ইউজ করবো সেই ফোর্স। তো আমরা ম্যাথটা করতে থাকি, তাহলে আস্তে আস্তে বুঝে যাবো।
তো ফার্স্টে আমরা হচ্ছে এরকম ছবিটা একইভাবে ড্র করে নেব এবং আমরা যা যা আছে এবং এখানে আমরা যে তিনটা সেকশন কেটে দেবো, যে মাঝ বরাবর, একদম মাঝ বরাবর হতে হবে এমন কিছু নাই, জাস্ট বোঝানোর জন্য। এখানে সেকশন 1 1, সেকশন 2 2, সেকশন 3 3 ডিস্টেন্সগুলো দেওয়া আছে এবং সেই সাথে আমাদের ক্ষেত্রফলগুলো দেওয়া আছে, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এটা যেখানে দেওয়া আছে A equals to A equals to সবগুলো দেওয়া আছে। এরপর হচ্ছে আমরা সেকশন 1 1-এ কি করেছে সেটা দেখবো, অর্থাৎ ব্রোঞ্জের জন্য। সেকশন 1 1 যদি আমরা এখানে কাটি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে লেফট সাইডে 4000 পাউন্ড ফোর্স কাজ করতেছে। এখন ডান সাইডে কি কাজ করবে এটাই হচ্ছে আমাদের বের করতে হবে। সো এই ডান সাইডের পার্টটাতে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে পোর্শনটা, এই পোর্শনটা আসলে রয়েছে হচ্ছে ইকুইলিব্রিয়াম, অর্থাৎ সাম্য অবস্থায়। তো আমাদের লেফট সাইডে 4000 হলে ডান সাইডে আমাদের কি করতে হবে, আমরা মুখে মুখে এটা করতে পারতেছি, ডান সাইডে আমাদের 4000 লাগবে, 4000 হলে সাম্য অবস্থায় আসবে। সেই জিনিসটাই মূলত এখানে ম্যাথমেটিক্যালি দেখানো হয়েছে, আর কিছু না, যে summation of F of x is equals to 0, তাহলে আমাদের এই দিকটাকে আমরা ধরেছিলাম এফ, এফ ধরেছি, তো -4000 plus F is equals to 0, F is equals to 4000, mathematically দেখানো হয়েছে, যেটা আমরা আসলে মুখে মুখে করলাম। সেকশন 2 2-তে কি করেছে দেখি, সেকশন 2 2 এই যে এখান থেকে কেটেছে, তাহলে এখানে আমরা দুইটা ফোর্স দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আমাদের লেফট সাইডে 4000 পাউন্ড এবং আরেকটা হচ্ছে রাইট সাইডে 9000 পাউন্ড। তাহলে এখানে কি করতে হবে সেটা আমাদের দেখতে হবে। তো আমরা হিসাব এখানেও ক্লিয়ার, ডান সাইডে হচ্ছে আমাদের 9000, বাম সাইডে 4000, তাহলে বাম সাইডে আরও কত যাবে 5000, বাম সাইডে আমাদের 5000 যাচ্ছে আরও, তাহলে আমাদের কি বাম সাইডে 9000 ডান সাইডে 9000 সাম্য অবস্থায় আছে। সেই জিনিসটাই মূলত এখানে দিয়েছে summation of F of x equals to 0, ডান সাইডে প্লাস, তাহলে ধরা হয়েছিল কি যে আমাদের এই দিকটা হচ্ছে এফ, এফটাকে সবসময় আমরা এরকম পজিটিভ চিন্তা করি যে ডান সাইডে আছে, কিন্তু এফ এর ভ্যালু এসেছে নেগেটিভ, অর্থাৎ এফ ভ্যালু ডান দিকে না বরং বাম দিকে আছে, এটাই আর কি এখানে বোঝানো হয়েছে। এরপরে আমাদের এফ এর ভ্যালু -5000 এসেছে, আমরা স্ট্রেসের সূত্রে বসাবো পি বাই এ, স্ট্রেসের সূত্রে বসানোর ফলে চলে আসতেছে। আর একটা ব্যাপার বলে রাখি, টেনশন আর কম্প্রেশনের ব্যাপারটা, এই যে আমাদের বাইরের দিকে ফোর্স কাজ করলে টেনশন এবং যখন ভিতরের দিকে ফোর্স কাজ করবে সেটা কম্প্রেশন। এবং লাস্টে আমাদের আসছে সেকশন 3 3, অর্থাৎ এই যে এটা, তাহলে আমাদের এখান থেকে শুরু করে এই পর্যন্ত যা যা ঘটেছে তা আমাদের ক্যালকুলেট করে নিতে হবে। আমাদের তাহলে এটুকু দেখে নিই কী কী হচ্ছে। আমাদের লেফট সাইডে যাচ্ছে 4000 এবং রাইট সাইডে যাচ্ছে 9000 যোগ 2000 মানে 11000। তাহলে আমাদের রাইট সাইডে যদি 11 হয়, লেফট সাইডে 4 হয়, তাহলে 4000 বিয়োগ করলে আমরা কত পাই 7000। তাহলে আমাদের রাইট সাইডে আলটিমেট হচ্ছে 7000 পাউন্ডের ফোর্স কাজ করতেছে, সেটাই হচ্ছে এখানে চলে এসেছে এই যে 7000 পাউন্ডের ফোর্স। তাহলে আমাদের এখন এদিক থেকে ইকুইলিব্রিয়াম করার জন্য কি করতে হবে, সিম্পল হিসাব, এদিক থেকে আমাদের 7000 পাউন্ড ফোর্স দিতে হবে কম্প্রেশন, সেটাই আর কি ক্যালকুলেশনের মাধ্যমে এসেছে এফ অফ এক্স ডান সাইডে প্লাস, তাহলে আমরা তো সবসময় কি ধরি, এইদিকে এফটাকে ধরি এবং এফ এর ভ্যালু যখন নেগেটিভ আসে তখন সেটা আমরা বলি যে অপোজিট সাইডে কাজ করতেছে এবং সেটা হচ্ছে 7000 পাউন্ড ভ্যালু এলবি 7000 পাউন্ড। তো আমরা এই 7000 বসিয়ে দিয়েছি। একটা জিনিস বলে রাখি যে যখন স্ট্রেসের সূত্র বের করবো তখন কিন্তু আমরা মাইনাস বসাবো না, তখন আমাদের প্লাসই বসাতে হবে। তো এই আমরা উত্তর পেয়ে যাচ্ছি 4375 PSI in compression. এখন লাস্টে আমাদের বলছে যে হ্যাঁ এখানে ম্যাক্সিমাম চাইনি, তো ডিটারমাইন তিনটা করতে হচ্ছে, আমরা তিনটা ডিটারমাইন করে দিয়েছি, কম্প্রেশন কোনটা, টেনশন কোনটা, শেষ। তো এভাবে এই ম্যাথগুলো আমরা সলভ করবো। এখন আমরা আসি নেক্সট ম্যাথে। এখানে কি বলেছে দেখি, আগে একটা ফিগার বোঝার চেষ্টা করি। এখানে একটা দুইটা রোপ দিয়ে একটা ভারের বস্তু ঝুলানো আছে ডাব্লু ভর। তো এটা কি বলেছে আমরা দেখার চেষ্টা করি। The block of weight W in figure 1.10.a hangs from the pin at A, মানে এখানে একটা পিন আছে এবং পিনের সাথে একটা রশি দিয়ে ডাব্লিউ ভরটা বাঁধা আছে। The bars AB, AB এবং AC are pinned to the support at B and C. বিতে একটা সাপোর্ট আছে, সিতে একটা সাপোর্ট আছে, এখানে এটা দুইটা রশি দিয়ে বাঁধা আছে। The areas are 800 millimetre square, অর্থাৎ এই রশির যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 800 millimetre square for AB and 400 হচ্ছে এসি।
Neglecting the weights of the bar, মানে এই বারের নিজস্ব কোনো ওয়েট থাকলে সেটাকে আমরা নেগলেক্ট করতেছি। Determine the maximum safe value of W if stress in AB is limited to 110 MPa and AC তে 120 MPa। এখানে যে জিনিসটা অ্যাকচুয়ালি বোঝানোর কথা বলছে যে ডাব্লুর ম্যাক্সিমাম ভ্যালু কত হলে, ডাব্লু আছে না, এই ডাব্লুর ম্যাক্সিমাম ভ্যালু কত হলে আমার এই রশি দুটো ছিঁড়বে না, প্রথম কথা হচ্ছে এটা। আর রশি দুটো ছেঁড়ার জন্য আমাদের কি কি হিসাব দেওয়া হয়েছে? আমাদের দেওয়া হয়েছে হচ্ছে স্ট্রেসের ভ্যালু, অর্থাৎ আমার এই এবি রশিটা 110 মেগাপ্যাসকেল স্ট্রেস সহ্য করতে পারে, আর এসি হচ্ছে 120 মেগাপ্যাসকেল স্ট্রেস সহ্য করতে পারে। তো এই দুইটা সমন্বয়ে আমাদের একটা সেফ লোড বের করতে হবে, ডাব্লুর ভ্যালু সর্বোচ্চ কত হলে এই দুইটা রশি তাকে ধরে রাখতে পারবে, কোনো রশি ছিঁড়বে না। তো এই জিনিসটা আমাদের বের করতে হবে। আমরা এখন ম্যাথটা শুরু করি। তো ফার্স্টে আমাদের এখানে আমরা ডেটাগুলো লিখে নিয়েছি যে এবির জন্য স্ট্রেস 110 এবং এসির জন্য স্ট্রেস 120। এখন আমরা চিত্রটাকে একটু আঁকবো এবং এটাকে আমরা হচ্ছে ডিফ্লেক্ট করবো, উপাংশে বিভক্ত করে দেখবো যে আসলে কি হচ্ছে। তো আমরা চিত্রটা আঁকলাম, এদিকে 60 ডিগ্রি, এদিকে 40 ডিগ্রি। তাহলে এদিকে আমাদের হচ্ছে পি অফ এসি, মানে আমাদের যে রিয়াকশন ফোর্স সেটা দিয়ে এখন আমরা ক্যালকুলেট করবো। তো পি অফ এসির জন্য আমরা আমাদের এই এক্স অ্যাক্সিস বরাবর P of AC cos 60 এবং উপরে যাবে হচ্ছে P of AC sine 60। ঠিক একইভাবে লেফট সাইডে P of AB cos 40, P of AB cos sine 40। এখন হচ্ছে আমরা সামেশন অফ এফ এক্স করবো, এই জিনিসটা করবো, তারপর সামেশন অফ এফ ওয়াই, তাহলে আমরা দুইটা সমীকরণ পেয়ে যাবো। Summation of F x equals to 0। F x এর জন্য আমরা হচ্ছে যেটা পাচ্ছি যে ডান সাইডের জন্য P of AC cos 60 এবং বাম সাইডের জন্য P of AB cos 60, এবং সেটা আমি বামে যাওয়ার জন্য নেগেটিভ, is equals to 0, প্রথম সমীকরণ। আর উপরের জন্য আমরা দিব হচ্ছে summation of F of y is equals to 0। তাহলে উপরে যাচ্ছে হচ্ছে আমাদের দুটি উপরে যাচ্ছে, তো দুটি plus P of AC cos sine 60 plus P of AB sine 60। আর এখানে একটুখানি ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে P of AB sine 60 হবে না, পি অফ এবি হবে সাইন 40। এখানে 60 লিখেছে, এটা হচ্ছে 40 হবে, কারণ এবি তো 40-তে ছিল, P of AB sine 40। আর যেই ভ্যালুটা নিচে কাজ করতেছে সেটা হচ্ছে ওজন, নিজের ওজন W, so minus W is equals to 0। আমার কাছে দুইটা সমীকরণ চলে এসেছে। আচ্ছা, তো আমরা এখন দেখবো যে আমাদের এই পোর্শনটুকুর জন্য আমরা ক্যালকুলেশনটা কীভাবে করবো। তো তার জন্য ফার্স্টে আমরা হচ্ছে ক্যালকুলেটর বের করবো। আমি এই সাইডে রাখি। ক্যালকুলেটর বের করে আমরা হচ্ছে যাবো মেনু বা মডস যেটাই থাকুক, সেখান থেকে আমরা যাবো হচ্ছে ইকুয়েশনসে। সো আমরা দেখি এই যে ইকুয়েশনস অ্যান্ড ফাংশনস। সো ইকুয়েশনসে যাওয়ার পরে আমরা পাবো হচ্ছে দুইটা অপশন। এখান থেকে simul equation, select of unknown. Unknown হচ্ছে এখানে আমাদের অ্যাকচুয়ালি তিনটা থাকলেও আমরা ডাব্লুকে এখানে কনস্ট্যান্টই ধরবো, কীভাবে ধরবো সেটাও দেখাবো। আর আমরা আননোন ধরতেছি দুইটাকে, P of AC R P of AB. তাহলে আমাদের নাম্বার অফ আননোন হচ্ছে 2, তাহলে আমাদের চলে এসেছে 0 x 0 y 0। তো এখন আমাদের এদিকটা আমরা দেখি, এদিকে হচ্ছে আমাদের কজ অফ 60, তাহলে আমরা লিখে দিই কস 60 প্লাস এখানে হচ্ছে আমাদের মাইনাস কস 40, তাহলে আমরা এখানে লিখবো minus cos 40 is equals to 0। ঠিক আছে, এখানে আমাদের 0 ছিল, 0ই হবে। পরের ফাংশন আমরা দেখতে পাচ্ছি প্লাস সাইন 60, তাহলে এখানে আমরা লিখবো সাইন 60, সরি সাইন 60, তারপরে আমাদের প্লাস সাইন 40, সাইন 40।
এবং সমান সমান হচ্ছে আমাদের এখানে যে এখন যে আছে ডাব্লিউ, ডাব্লিউটাকে যদি আমরা ওই সাইডে নিই, ওই সাইডে নিলে আমরা হচ্ছে প্লাস ডাব্লিউ পাই। এখন যেহেতু আমি ডাব্লিউকে আমার মানে ডাব্লিউ আমার হচ্ছে বের করতে হবে, অর্থাৎ ডাব্লিউকে আমি ভাঙতে পারবো না, এই জন্য আমি ডাব্লিউকে 1 ধরবো। যদি আমি ডাব্লিউকে 1 ধরি তাহলে একক ইউনিটের জন্য এই আমার মেইন ভ্যালুগুলোর কোনো ডিফ্লেকশন আসবে না, আমি ডাব্লিউকে ডাব্লিউ আকারে লিখতে পারবো। অনেকটা আমি এখন দেখাই যে is equals যদি আমি 1 লিখি, এই যে এই সাইডে 1 চলে এসেছে। এখন যদি আমি সমান সমান দিই তাহলে যে আমাদের এক্স is equals to অর্থাৎ P of A B, sorry P of AC, P of AC যেটা সেটা আসছে হচ্ছে আমাদের 0.778 ডাব্লিউ। এই যে এখন হচ্ছে আমরা ডাব্লিউটা লিখে দেবো, সমান সমান এখানে যে ভ্যালুটাই আসবে সেই ভ্যালুটার সাথে আমরা ডাব্লিউ লিখে দেবো। আবার সমান সমান দিলে ওয়াই এর ভ্যালু অর্থাৎ পি অফ এ বি এটা আসছে 0.5077 অর্থাৎ 0.508 ডাব্লিউ। মূলত এইভাবে আমরা এই ক্যালকুলেশনটুকু করবো। তারপর ফর বার এ বি, আমাদের এই এবি বারের জন্য এখন হচ্ছে আমরা এই যে এবি বারের জন্য এখন আমরা স্ট্রেস ক্যালকুলেট করবো। তো ফর বার এবি স্ট্রেসের সূত্র আমরা কি জানি? স্ট্রেসের সূত্র জানি হচ্ছে sigma is equals to F by A. F হচ্ছে আমাদের লোড, এই লোডটাই আমাদের বের করতে হবে। স্ট্রেস আমাদের কি দেওয়া আছে এবং এর ভ্যালুটা আমাদের দেওয়া আছে, তাহলে এটা ইন্টু এ করতে হবে। আমরা 110 into 10 to the power 6, কারণ আমাদের মেগা প্যাসকেল থেকে প্যাসকেলে আসতে হবে, ইন্টু এ, এ হচ্ছে আমাদের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল মিলিমিটার স্কোয়ারে, এই জন্য 800 into 10 to the power -6, অর্থাৎ মিটার স্কোয়ারে আমরা নিলাম, মিলিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ারে নেওয়া হয়েছে। তো এটা দুইটা গুণ করার ফলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 173 into 10 to the power 3 newton বা 173 কিলো নিউটন, ডাব্লুর ভ্যালু চলে আসতেছে। এই 0.5টাকে পরবর্তীতে ভাগ দিয়ে দিতে হবে আর কি। এখন যেহেতু ডাব্লু ভ্যালু চলে এসেছে, আমরা পি অফ এসি যেটা সেটা এখন পেয়ে যাচ্ছি। পি অফ এসির ক্ষেত্রে আর আমাদের ঝামেলা নেই, তাহলে আমরা এখন এসির ভ্যালুটা বের করবো। এসির ক্ষেত্রে sigma AC into A of AC 120 into 10 to the power -6, 120 ছিল হচ্ছে এটার মেগাপ্যাসকেলে, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল 400 মিলিমিটার, এই জন্য 400 into 10 to the power -6, W is equals to চলে আসতেছে 61.7 কিলো নিউটন। তাহলে এই দুইটার মধ্যে যে ভ্যালুটা সবচেয়ে কম সেটা হচ্ছে আমাদের সেফ লোড, অর্থাৎ এই পরিমাণ লোড দিলে আমার স্ট্রাকচারটা ফেল করবে না। তো এখানে সবচেয়ে লোড 61.7, এই জন্য আমার উত্তরটাও 61.7 কিলো নিউটন। তো আমরা পরের ম্যাথে দেখি কি আছে। পরের ম্যাথে হচ্ছে আমাদের বলেছে যে a 12 inch square shape steel bearing plate lies between an 8 inch dia wooden post and a concrete footing. মানে আমার একটা যদি এই যে চিত্র যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে আমাদের একটা কংক্রিটের ব্লক, কংক্রিটের ব্লকের উপরে একটা স্টিলের পাত দেওয়া আছে, স্টিলের প্লেট, আর সেই স্টিলের প্লেটের উপরে আবার একটা 8 ইঞ্চি ডায়ামিটারের একটা উডেন পোস্ট দেওয়া আছে, একটা উডেন যেরকম শেপের একটা জিনিস। Determine the maximum value of P, উপর থেকে আমার একটা পি লোড কাজ করতেছে। If the stress in wood is limited to 1800 PSI and in concrete 650 PSI, 650 PSI। অর্থাৎ এই কংক্রিটটা হচ্ছে আমার 650 PSI পরিমাণ লোড সহ্য, সরি স্ট্রেস সে সহ্য করতে পারে, আর হচ্ছে উড সহ্য করতে পারে 1800 PSI। So আমাকে এখন এই পি এর ম্যাক্সিমাম ভ্যালুটা বের করতে হবে যাতে এই স্ট্রাকচারটা ফেল না করে। অর্থাৎ পি এর ওই ভ্যালুর পরবর্তী যদি আমি 1 পাউন্ড ভ্যালু বাড়াই তাহলে আমার হয় এই কংক্রিট ব্লকটা ভেঙে যাবে অথবা আমার এই উডেন পোস্টটা ভেঙে যাবে। সো আমি হচ্ছে আলাদা আলাদাভাবে দেখতে হবে, যেখানে লেখা আছে ম্যাক্সিমাম লোড কেমন হলে স্ট্রাকচার ফেল করবে না।
তো আমরা দেখি ম্যাথে কী করেছে। উপর থেকে একটা ফ্রি বডি ডায়াগ্রামে বোঝানোর চেষ্টা করেছে, উপর থেকে পি ফোর্স এবং নিচ থেকে আমাদের একটা রিয়াকশন ফোর্স যাচ্ছে। তো আমরা যদি এখন দেখি যে আমাদের কন্ডিশনটা কি, আমাদের কন্ডিশনটা হচ্ছে সিগমা অফ উড, অর্থাৎ এখানে যে ভ্যালুটা দিয়েছে এই ভ্যালুটা মূলত ম্যাক্সিমাম ভ্যালু। তাহলে আমি যে ক্যালকুলেটেড কি বলে লোড বাই এরিয়ার যে ক্যালকুলেশনটা করব, এই ক্যালকুলেশনটা সর্বোচ্চ এই 1800 পর্যন্তই যেতে পারবে, এর চেয়ে বড় হতে পারবে না। কারণ এর চেয়ে বড় হলে কিন্তু আমার উডেন পোস্টটা কি ভেঙে যাবে। সো এই ম্যাক্সিমাম হয় এই পর্যন্ত হবে অথবা তার চেয়ে কম হতে পারে। এই জন্য আমি এখানে এই চিহ্নটা ব্যবহার করেছি। সো এটাকে সিম্পলিফাই করার পরে আমরা ভ্যালু বসাই এবং ভ্যালু বসানোর পর পি এর ভ্যালু আসতেছে 90,478 পাউন্ড, 90,478 পাউন্ড। এটা হচ্ছে আমার এই উডের ক্ষেত্রে সেফ ভ্যালু। আর এখন আমরা কংক্রিটের ক্ষেত্রেও সেম কাজ। এখানে হচ্ছে আমাদের কংক্রিটের জন্য যেই ফ্রি বডি ডায়াগ্রাম টাকা হয়েছে, যে এখান থেকে এটার উপরে মাঝখানে একটা স্টিল পাত, এটা কংক্রিট, এটা হচ্ছে উডেন সেই পোস্ট। সো কংক্রিটের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটার সমান অথবা ছোট হবে পি বাই এ। তাহলে পির ভ্যালুটা আমার আসতেছে হচ্ছে কংক্রিটের ক্ষেত্রে 650 ছিল আমার ভ্যালু, 650 PSI, and into এর ভ্যালু ছিল হচ্ছে কত আমার এখানে, এর ভ্যালুটা এখন আমার বের করতে হবে। এর ভ্যালু হচ্ছে আমার এই যেখানে 12 ইন্টু 12, যেহেতু এটা স্কোয়ার কংক্রিট, তাহলে 12 ইন্টু 12 এখানে আমার ভ্যালুটা চলে আসতেছে। আর এখানে যেহেতু এটা কি ছিল সার্কুলার ছিল, এই জন্য পাই বাই 4, এটা কিন্তু সূত্র আসলে পাই বাই 4 ডি স্কোয়ার, এটা সমান সমান হচ্ছে আমার ক্ষেত্রফলের সূত্র ফর সার্কুলার হচ্ছে সার্কুলার পার্ট। তো এই জিনিসটা কি জেনে রাখা ভালো। এই জন্য হচ্ছে আমাদের এই দুটো স্টেপ। এখন আমাদের হচ্ছে দেখতে হবে দুটার মধ্যে সবচেয়ে কম ভ্যালু কোথায় আছে। সো আমি যদি দেখতে পাই যে আমার এখানে কম ভ্যালু আছে হচ্ছে যে এটা 90,478, তাহলে যেটা কম ভ্যালু সেটা হচ্ছে আমার সেফ লোড, অর্থাৎ এর চেয়ে বেশি ভ্যালু দিলে কংক্রিট না হয় ঠিকই থাকবে কিন্তু উডটা ফেল করে যাবে। এই জন্য আমার সবচেয়ে কম ভ্যালু যেটা সেটা নিলে দুইটা যে আমাদের এলিমেন্ট, দুইটা এলিমেন্টই সেফ থাকবে। এখন আসে হচ্ছে আমরা নেক্সট ম্যাথে। নেক্সট ম্যাথের জন্য আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে এটা একটু, এখন আমরা আসি হচ্ছে নেক্সট ম্যাথে। তো নেক্সট ম্যাথে আমরা শুরু করি, দেখি কি বলেছে এখানে। ম্যাথটি হচ্ছে পপ অফ রাইটারের একটি মেকানিক্সের বই এবং সেটা হচ্ছে পেজ নং 26। The concrete pier shows in figure is loaded at the top with the uniformly distributed load. এটা হচ্ছে একটা কংক্রিট পেয়ার, এটার উপরে এটুকু পার্টে একটা ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড লোড UDL দেওয়া আছে of 20 kilo newton per metre square. আচ্ছা ঠিক আছে, তাহলে ভ্যালুটা আমাকে বলে দিয়েছে যে উপরে 20 kilo newton per metre square. Investigate the state of stress at a level 1 metre above the base. এটা যদি আমার বেস হয়, এই বেস থেকে 1 মিটার উপরে কি পরিমাণ হচ্ছে এটার স্ট্রেস জেনারেট করতেছে, এই জিনিসটা আমাকে জানতে চেয়েছে। এবং the base above the base concrete weight approximately 25 kilonewton per metre cube, অর্থাৎ কংক্রিটের ইউনিট ওয়েট দিয়েছে যে কংক্রিটের প্রতি মিটার কিউব এরিয়ার জন্য আমরা হচ্ছে 25 কিলোনিউটন ওজনটা ক্যালকুলেট করবো। আর সেই সাথে আরেকটা যেটা দিয়েছে সেটা হচ্ছে সাইড ভিউ, এটা হচ্ছে আমাদের একটা 3D। আমি যদি একটু বোঝানোর চেষ্টা করি এটা অ্যাকচুয়ালি এরকম দেখতে, মানে ব্যাপারটা হচ্ছে যে এরকম আর কি, এটা একটা 3D portion, সেটা আমরা জাস্ট খালি এই সাইডটুকু দেখতেছি। তো এই সাইডটুকুর জন্য কি সেটা আমার এখানে দিয়ে দিয়েছে, সাইড হচ্ছে 0.5 মিটার, এটা হচ্ছে সাইড ভিউটা।
তো আমরা হচ্ছে এখন ম্যাথ শুরু করি, দেখি এখানে এখন কি করতে হবে। ফার্স্টে আমাদের শুরু করতে হবে হচ্ছে এই সেলফ ওয়েট ক্যালকুলেশন দিয়ে, অর্থাৎ এখানে যে আমাদের এই কংক্রিটটা আছে, কংক্রিটের নিজের সেলফ ওয়েট কত সেটা। তো সেখানে আসি, এরিয়া অফ the trapezium, কংক্রিটটা তো একটা ট্রাপিজিয়াম শেপে আছে, হাফ ইন্টু দুইটা সমান্তরাল ডিস্টেন্স, এটুকু হচ্ছে 1.5, এটুকু 0.5, দুইটা যোগফল ইন্টু ইন্টু হচ্ছে আমার মাঝখানে দূরত্ব, সেটা হচ্ছে 2, 1 + 1 2। তাহলে আমার হচ্ছে ক্ষেত্রফল আসতেছে এই কংক্রিটের 2 মিটার স্কোয়ার। এরপর হচ্ছে আমার ভলিউম, এটা হচ্ছে আমার ক্ষেত্রে এদিকটা এসেছে, কিন্তু এটা কিন্তু 3D shape, তাই না? এটা তো 3D shape যেটা আর কি দেখিয়েছিলাম। যেহেতু এটা হচ্ছে 3D shape, এটা হচ্ছে এরকম এরকম যাবে। সো আমার এই সাইড ভিউটা এখন লাগবে, তো সাইডের জন্য 3D shape পেলেই মূলত আমি ভলিউমটা পেয়ে যাচ্ছি। তাহলে ক্ষেত্রফলের সাথে আমরা আমাদের এই সাইডের পার্টটুকু যদি গুণ করে দিই তাহলে হচ্ছে আমরা ভলিউম পেয়ে যাচ্ছি 2 into 0.5, 2 into 0.5 করার ফলে আমরা হচ্ছে এটার ভলিউমও পেয়ে যাচ্ছি। তো এটার ভলিউম আসতেছে হচ্ছে আমাদের, এটা যদি আমরা সমান সমান দিই, এটা আসবে আমাদের 1 metre cube, 2 into 0.5 equals to 1 metre cube. তো আমাদের এখন হচ্ছে কি the total weight of concrete. তো আমাদের যেহেতু টোটাল ভলিউম পেয়ে গেছি, ভলিউমকে যদি আমরা ইউনিট ওয়েট দিয়ে গুণ দিই তাহলে আমাদের টোটাল ওয়েট চলে আসে। তাহলে আমাদের ভলিউম ছিল 1 মিটার কিউব, যেটা হচ্ছে এই পার্টটুকু, আর হচ্ছে আমাদের ইউনিট ওয়েট ছিল হচ্ছে 25 kilo newton per metre cube. তাহলে 25 কে এটার সাথে গুণ দিলে আমাদের 1-এর সাথে গুণ দিলে যা আসে সেটা হচ্ছে 25 কিলো নিউটন। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এক্সটার্নাল ফোর্স, অর্থাৎ এই যে একদম উপরে আমাদের হচ্ছে একটা ইউডিএল লোড ছিল, তো এই ইউডিএল লোডটা এক্সটার্নাল ফোর্স হিসেবে কাজ করতেছে। তো ইউডিএল লোডটা কতটুকু জুড়ে বিস্তৃত এটা আমাদের এখন দেখতে হবে। তো ইউডিএল এর জন্য আমরা যেটা করতেছি যে এখানে 0.5 into 0.5 into 20, এখন দুইবার কেন করা হয়েছে মূলত এইটুকু ডিস্টেন্স আমাদের 0.5, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে আমাদের এই সাইড ভিউ যেটা, এই যে সাইড ভিউ যেটা আছে, সাইড ভিউটাও কিন্তু আমাদের 0.5 ছিল, অর্থাৎ ইউডিএলটা কিন্তু আমাদের একটা স্কোয়ার শেপের উপরে কাজ করতেছে, একটা সার্টেন কি বলে 2D লাইনের উপরে না, একটা স্কোয়ার শেপের উপরে হচ্ছে আমার পুরো ইউডিএলটা কাজ করতেছে। এই জন্য আমার পুরো স্কোয়ার শেপের ক্ষেত্রফলটা নিতে হবে। এই জন্য স্কোয়ার শেপের ক্ষেত্রফলটা ছিল হচ্ছে 0.5 এইদিকে এবং 0.5 হচ্ছে ডেপথ, এই যে সাইড ভিউটা। এই জন্য আমরা 0.5 ইন্টু 0.5, এটা হচ্ছে আমাদের টোটাল এরিয়া, ইন্টু হচ্ছে 20, 20 হচ্ছে আমাদের ইউডিএল এর যে লোডের যে পরিমাণ ছিল যে 20 kilo newton per metre square, এই যে 20 kilo newton per metre square, তাহলে আমাদের আসতেছে হচ্ছে 5 কিলো নিউটন। তাহলে টোটাল যে আমাদের ওয়েটটা আসতেছে ক্যালকুলেশন সেটা হচ্ছে 25 + 5 সমান সমান 30 কিলো নিউটন। এখন হচ্ছে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে যে আমাদের স্ট্রেস বের করার জন্য ওই পোর্শনটাতে কাটবো, যে পোর্শনটা আমাদের কাটতে বলা হয়েছে সেটা কোথায়, বেস থেকে 1 মিটার উঁচুতে। তাহলে আমরা বেস থেকে যাই 1 মিটার উঁচুতে, এখানে এবি আমরা একটা পোর্শন কেটে নিলাম। কাটার পরে আমরা হচ্ছে এখানে একটা ফ্রি বডি ডায়াগ্রাম ড্র করেছি, একটু জুম করে তারপর বোঝার চেষ্টা করি। সো এটা হচ্ছে আমার উপরের ছোট পার্টটা, এটা হচ্ছে আমার উপরের ছোট পার্টটা। এখানে হচ্ছে আমার উপর থেকে ইউডিএল করতেছে কত, এই যে 5 কিলো নিউটন। এই এখানে হচ্ছে W1, অর্থাৎ এর নিজের একটা ওয়েট আছে এবং সেটা হচ্ছে এই যে এই পোর্শনটুকুর ওয়েট। আর সেখানে নিচে থেকে যে জিনিসটা কাজ করতেছে সেটা হচ্ছে আমার এফ অফ এ, অর্থাৎ আমার এই এফ এর যে একটা রিয়াকশন ফোর্স, এফ এর বলতে হচ্ছে আসলে যে এই নিচের যে আমরা কংক্রিটের পোর্শনটুকু দেখতে পাচ্ছি, এই নিচের কংক্রিটের পোর্শনটুকু একটা রিয়াকশন ফোর্স উপরের দিকে কাজ করবে এবং সেই সমপরিমাণ রিয়াকশন ফোর্স সেই কংক্রিটের ভিতরে আবার নিচের দিকেও কাজ করবে, সেটা এখানে দেখানো হয়েছে। এফ অফ এ উপরের দিকে, এফ অফ এ নিচের দিকে। আর এটার এখানে আবার আরেকটি ফোর্স কাজ করবে, সেটা হচ্ছে নিজের ওয়েট ফোর্স না, মূলত এটা হচ্ছে সেলফ ওয়েট আর কি, W2, সেটা হচ্ছে এই নিচের যে কংক্রিটটা রয়েছে তার ওয়েট। আর একদম মাটি থেকে যদি আমরা বলি, মাটির সাথে কি, মাটি হচ্ছে আমাদের একদম টোটাল যে ওয়েটটা একদম উপর থেকে নিচ পর্যন্ত, সেই টোটাল ওয়েটটা আমাকে রিয়াকশন দিয়ে মাটিটা রিয়াকশন ফোর্স দিবে আর কি। তো আমরা হচ্ছে এই জিনিসটা এখন দেখি যে কিভাবে এই এখন এই দুটা পোর্শনের ওয়েট ক্যালকুলেশন করব।
ফার্স্ট হচ্ছে আমাদের এই ডাইমেনশনগুলো বের করতে হবে। সো আমরা এখানে সোজা সোজা টান দিয়ে দিব এই উপরের সাথে, আর এদিকে হচ্ছে আমাদের যেই কাটিং প্লেনটা ছিল সেই বরাবর একটা হরিজন্টাল টান দিব। তো আমাদের এখানে সিমিলার ট্রায়াঙ্গেল ফর্মুলা ইউজ করা হয়েছে এবং সেখানে মূলত যেটা করা হয়েছে যে আমরা এই বড় ত্রিভুজটার যে দৈর্ঘ্য এবং প্রস্থ, মানে দৈর্ঘ্য এবং উচ্চতা, সেটা আমরা আগে লিখেছি। এটুকু হচ্ছে আমাদের কত 0.5, আর এই উচ্চতা হচ্ছে 2, তাহলে এই জন্য 2 বাই 0.5। এরপরে যে ছোট যে ত্রিভুজটা আছে সেটাকে আমরা লিখেছি সমান সমান আমাদের হচ্ছে এখানে ছিল এটুকু 0.5, তাহলে 0.5-এর পাশে এটা এক্স হবে এবং এটুকু হাইট হচ্ছে আমাদের 1 মিটার। তাহলে এটার ভ্যালু আমরা বের করলে এক্স এর ভ্যালু পেয়ে যাচ্ছি হচ্ছে 0.25 মিটার। তাহলে এটুকু যে পরিমাণ ভ্যালু এটুকু সেম পরিমাণ ভ্যালু, আর মাঝখানে ভ্যালুটুকু আমরা জানি 0.5, তাহলে সেটাই যোগ করা হয়েছে 0.25 প্লাস 0.5 প্লাস আবার এই যে এখানে এটুকু এক্স 0.25, তাহলে টোটাল আমার এই কাটিং প্লেন এইটুকু আসতেছে হচ্ছে 1 মিটার। এখন হচ্ছে আমরা এই ট্রাপিজিয়াম শেপের ক্ষেত্রফল বের করবো, ক্ষেত্রফল থেকে ভলিউম, তারপরে হচ্ছে আমরা ইউনিট ওয়েটটা বের করবো। এই ভাঙ্গা যে ভিতরের পার্টটা এইটুকুর কিন্তু সম্পূর্ণটা আমরা আগে বের করে রেখেছি। তো এইটুকুর জন্য আমরা হচ্ছে হাফ ইন্টু আমার উপরেরটুকু কত, উপরেরটুকু ছিল 0.5, এটা 1, এটা 1, এই টোটাল হাইটটা। তাহলে হাফ ইন্টু 1.0 1 প্লাস 0.5, এই যে 1 প্লাস 0.5 ইন্টু 1, এই যে মাঝখানে ডিস্টেন্সটুকু 1 ইন্টু এখন কি, এখন হচ্ছে আমাদের ডিরেক্ট ভলিউমে কনভার্ট করা হয়েছে। এটার সাথে আমরা ভলিউমে কনভার্টের জন্য যে সাইড ভিউ যেটা থাকতো তাকে গুণ দিতাম, তো সেই সাইড ভিউটা এখানে ডিরেক্ট গুণ দেওয়া হয়েছে 0.5। আর ওয়েটের জন্য আমরা কি করতাম, ওয়েটের জন্য আমরা ইউনিট ওয়েটকে গুণ দিয়ে দিতাম ভলিউমের সাথে। তাহলে এটুকু আমরা যা পাচ্ছি সেটা হচ্ছে মূলত আমাদের ভলিউম, এটুকু ভলিউম, আর এটা হচ্ছে আমাদের ইউনিট ওয়েট। ভলিউমের সাথে ইউনিট ওয়েট গুণ দেওয়ার ফলে আমাদের আসতেছে হচ্ছে 9.4 কিলো নিউটন। তাহলে এটুকু হচ্ছে আমার টোটাল যা আছে 9.4 কিলো নিউটন হচ্ছে সেলফ ওয়েট। আর এখানে একটা ইউডিএল ছিল, ইউডিএল এর ভ্যালু আমরা আগে বের করে রেখেছি 5 কিলো নিউটন, তাহলে এটার সাথে 5 কিলো নিউটন যোগ হবে, কারণ এই উপরের পার্টটাতে আমাদের এই যে 5 কিলো নিউটন কিন্তু লোড করতেছে। তাহলে আমাদের টোটাল হচ্ছে 14.4 কিলো নিউটন। এখন এখানে আমরা স্ট্রেসের সূত্র, তো এখানে হচ্ছে আমরা স্ট্রেস অফ এবি যেটা সেটা নির্ণয় করবো। তো সেখানে আমরা হচ্ছে এবিতে আমাদের লোড আসতেছে হচ্ছে 14.4 কিলো নিউটন, আর এবির ক্ষেত্রে আমরা এই যে কতটুকু দেখতে পাচ্ছি এটার দৈর্ঘ্য দেখতে পাচ্ছি 1 মিটার, তাহলে 1 ইন্টু আমাদের হচ্ছে সাইড ভিউ, যেটা সাইড ভিউ কত ছিল, সাইড ভিউ হচ্ছে 0.5 মিটার, তাহলে 1 ইন্টু 0.5, এই যে ব্যাপারটা হচ্ছে এরকম। এই জন্য আমাদের 1 ইন্টু 0.5 দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আর কি করা হয়েছে। সো এটা করলে আমাদের আসছে হচ্ছে 28.8 kilo newton per metre square. এটা হচ্ছে আমরা এবিতে স্ট্রেস পেয়ে গেছি। আমাদের মূলত উত্তরটা এখানেই শেষ, মানে ম্যাথটা এখানেই শেষ। এখন আমাদের যদি চেক করতে হয়, আবার চেক কীভাবে করে, চেক মূলত নিচের পার্ট থেকে করে, আমরা জাস্ট উপরের পার্টটা ক্যালকুলেশন করেছি। এখন যদি আমাদের চেক করতে হয় তাহলে নিচের পার্টটা ক্যালকুলেশন করে আমাদের হচ্ছে সেম ভ্যালুটাই আসবে, এই এফ অফ এর এখানে সেম ভ্যালুটাই আসবে। কীভাবে আসবে আমরা জিনিসটা দেখি। চেকের জন্য আমরা এখন W2 মানে যে নিচের, এখন আমরা উপরের পোর্শনটা মুছে দিই এবং আমাদের নিতে হবে হচ্ছে নিচের পোর্শন, এই যে নিচের পোর্শনটা। তো এটার জন্য আমরা W2 ওজন পাচ্ছি হচ্ছে হাফ ইন্টু 1.5 প্লাস 1, এটা হচ্ছে আমাদের 1 আর এটা হচ্ছে আমাদের 1.5 নিচেরটা, তাহলে 1.5 প্লাস 1 ইন্টু 1, মাঝখানে যে ডিস্টেন্স এটুকু হচ্ছে আমাদের 1 মিটার, এটা প্রশ্নে দেওয়া আছে। ইন্টু হাফ হচ্ছে আমাদের সাইড ভিউ, তাহলে এটুকু হচ্ছে আমাদের কি ভলিউম, এটুকু ভলিউম, এটুকু হচ্ছে আমাদের ইউনিট ওয়েট, ইউনিট ওয়েট হলে 15.6 কিলো নিউটন। এখন summation of F of Y is equals to 0, অর্থাৎ এবার হচ্ছে আমরা উপরে আর নিচে সামেশনটা নিব। তো summation of F of Y is equals to 0, তাহলে এখানে আমরা কি কি পাচ্ছিলাম সেটা এখানে লিখে ফেলি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হচ্ছে মাইনাস এফ অফ এ, এই যে এখানের জন্য নিচের দিকে যাচ্ছে মাইনাস এফ অফ এ, নিচের দিকে যাচ্ছে মাইনাস W2, আর উপরের দিকে যাচ্ছে হচ্ছে R1।
আর এখানে হচ্ছে আমরা আর ওয়ানের ভ্যালুটা কিন্তু জানি, কারণ আর ওয়ান হচ্ছে আমাদের টোটাল যে ওয়েট সেটাকে রেজিস্ট্যান্স করে। তো আর ওয়ান হচ্ছে টোটাল ওয়েট ছিল কত আমাদের? টোটাল ওয়েট ছিল হচ্ছে 30 কিলো নিউটন। তাহলে আর ওয়ানের ভ্যালু 30 কিলো নিউটন, এই জিনিসটা আমরা জানি। তাহলে আর ওয়ানের ভ্যালু জানি এবং হচ্ছে ডাব্লিউ টু এর ভ্যালু জানি, এফ অফ এ না সরি। সো আর ওয়ান এবং ডাব্লিউ টু এই দুটোর ভ্যালু আমরা বসাই, বসানোর পরে আমরা পেয়ে যাচ্ছি কত? 14.4 kilo newton F of A. তাহলে এই যে এফ অফ এ উপরের দিকে এবং এফ অফ এ নিচের দিকে দুইটা ভ্যালু কি সমান পেয়েছি আমরা, 14.4 14.4। তাহলে আমাদের চেকিং করার ফলে ম্যাথটা বুঝতে পারলাম যে ম্যাথটা ঠিক আছে। এখন হচ্ছে লাস্ট ম্যাথ করবো। এই ম্যাথটার মাধ্যমে আমরা হচ্ছে নর্মাল স্ট্রেসের ম্যাথের এন্ড করে দেবো লেকচারের। তো এখন আমরা দেখি এই ম্যাথটাতে কি বলেছে। ম্যাথটার মধ্যে হিবলারের বুকের এক্সাম্পল 1.9। তো এখানে আমরা হচ্ছে দেখতে পাচ্ছি determine the position of X of this force so that the sigma C of point C equal to the sigma T of a rod. এখানে হচ্ছে আমাদের এসি এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দিয়েছে 650 মিলিমিটার স্কোয়ার, আর এবি এর প্রস্থচ্ছেদ এ অফ এবি আর কি, এ অফ এবি এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দিয়েছে 400 মিলিমিটার স্কোয়ার। তো এখানে আসলে কি বুঝেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে মূলত দুইটা রড দেওয়া আছে, ঠিক আছে, দুইটা রড দেওয়া, এখানে হচ্ছে একটা বি এর একটা হিঞ্জ সাপোর্ট দেওয়া, আর এখানে সিতে একটা ফিক্স সাপোর্ট দেওয়া আছে। আমার মূলত বের করতে হবে হচ্ছে এই যে পজিশন অফ এক্স, আমার এই এক্স এর ভ্যালুটা বের করতে হবে, অর্থাৎ এই যে লোড যে পড়তেছে 3 কিলো নিউটন এই রডের উপরে, তো এই বি হিঞ্জ থেকে এই লোডের ডিস্টেন্সটা কতটুকু এটা আমার বের করতে হবে। এবং আমাকে একটা শর্ত দিয়ে দিয়েছে যে এই X of this force so that the stress of C on point C, মানে এই যে পয়েন্ট সিতে যে স্ট্রেসটা পড়বে is equals to stress of T of a rod, অর্থাৎ এই যে আমার এই রডটা যে আছে এটাকে টাই রড বলা হচ্ছে, এই টাই রডের উপর যে স্ট্রেসটা পড়তেছে এখানে, সরি এখানে যে এই পজিশনটাতে, এটা মুছে দিই, এই পজিশনটাতে যে টাই রডের উপর স্ট্রেসটা পড়তেছে, আমি কালার দিয়ে দিই তাহলে জিনিসটা আরো ভালো মতো বোঝা যাবে। টাই রডের উপর যে স্ট্রেসটা পড়তেছে এই স্ট্রেস দুটো সমান হবে, তখন হচ্ছে আমার এক্স এর ডিস্টেন্সটা আমরা বের করতে পারবো। তো আমরা ম্যাথটা আগে তাহলে আমরা জিনিসটা আরো ভালো মতো বুঝতে পারবো। ফার্স্টে আমি এটা একটা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের একটা বি সাপোর্ট আছে। তো বি সাপোর্টের জন্য আমরা ফ্রি বডি ডায়াগ্রামে এটা হচ্ছে আমাদের সাপোর্টের জন্য উপরের দিকে কাজ করবে reaction R of A B এখান থেকে এখানে, আর সেই সাথে আমার ডিস্টেন্স এক্স এখানে হচ্ছে 3 কিলো নিউটন। আর তারপরে এখান থেকে আমাদের এদিকে আসলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে আর অফ সি, অর্থাৎ এই সি পজিশনটাতে আমাদের হচ্ছে সি সাপোর্ট উপরের দিকে কাজ করতেছে রিয়াকশন ফোর্স। ওকে, ভালো কথা, টোটাল ডিস্টেন্স হচ্ছে 200 মিলিমিটার। এখন আমরা summation of F of Y is equals to 0 দিব। তাহলে উপরের দিকে আছে হচ্ছে আর of A B R R of A B R হচ্ছে আর অফ সি, এটা হচ্ছে এসি এ বি হবে আর of A B R R of C হচ্ছে প্লাস আর নেগেটিভ হচ্ছে 3 কিলো নিউটন মানে মাইনাস। তাহলে এখান থেকে আমি আর অফ এ বি এর একটা সমীকরণ বের করে রাখলাম। এরপর হচ্ছে আমার একটা শর্ত দিয়েছে যে এই দুটো সমান হবে, যে sigma of C is equals to sigma of T. তাহলে এই দুটো যেহেতু সমান আমি এই জিনিসটা সমান লিখে দিলাম। এখন এখানে সিগমা অফ টি এর বদলে সি কেন, সরি সিগমা অফ টি এর বদলে এ বি লিখেছে কেন, কারণ সেম টি লিখেছিল আসলে টাই রড এজন্য, বাট আমরা এটাকে এ বিও বলতে পারি কারণ এটা হচ্ছে এ বিতে জিনিসটা কি বাধা আছে। সো আমরা sigma of A B is equals to sigma of C লিখেছি, এখানে সিগমা অফ টিও লেখা যাবে, সমস্যা নেই। এটাকে যদি আমরা ভাঙি সূত্রে, আমাদের সূত্র কি ছিল, আমাদের সূত্র ছিল হচ্ছে এফ বাই এ।
F by sigma equals to F by F কে আমরা এখানে রিঅ্যাকশন ফোর্স অফ AB লিখেছি, কারণ আমরা রিঅ্যাকশন ফোর্স দিচ্ছি, আর এ অফ এবি এখানে R of C by A of C। এখন আমাদের কাছে কোনটার কি কি ভ্যালু আছে এটা বের করতে হবে, তার মাধ্যমে আমরা কি আর অফ এবি আর আর অফ সি এর ভ্যালু বের করবো। তো আমার কাছে হচ্ছে A of AB of C দুইটারই ভ্যালু আছে, এই যে এ অফ সি এর জন্য 650 আর এ অফ এবির জন্য 400। তাহলে আমরা বসিয়ে দিচ্ছি 650 এবং 400, এবং আর অফ এবি যেটা, যে আর অফ এবি কোথায় গেল, যে আর অফ এবি, আর অফ এবির জন্য আমরা ভ্যালু যেটা সেটা হচ্ছে আমরা পাবো হচ্ছে 3 মাইনাস আর অফ সি, এই যে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি R of AB 3 minus R of C। তাহলে ভ্যালুটা বসিয়ে দিলাম, আর অফ সির ভ্যালু আমরা ক্যালকুলেট করে পাচ্ছি 1.857 কিলো নিউটন। আর এই ভ্যালুটা আমরা আবার বসিয়ে দিলে, এখানে বসালে এক নং সমীকরণে বসালে আর অফ এবি পাচ্ছি 1.143 কিলো নিউটন। তাহলে এখন হচ্ছে আমরা জানতে পারলাম যে আমাদের আর অফ সি আর আর অফ এবির ভ্যালু। এখন আমরা জানি যে স্ট্রেস যদি সমান হয় তাহলে সেই পজিশনে মোমেন্ট হচ্ছে 0 হবে। তাহলে আমরা summation of M of B, অর্থাৎ এই যে এই পয়েন্টটাতে আমরা মোমেন্ট নিচ্ছি এবং moment is equals to 0। And এক্ষেত্রে আমরা এখন সবগুলো ভ্যালু আনা শুরু করবো। ভ্যালুর ক্ষেত্রে আমরা ফার্স্টে এই 3 কিলো নিউটন এবং এক্স ডিস্টেন্স 3 ইন্টু এক্স লিখবো এবং এটা ক্লকওয়াইজ, এর জন্য প্লাস। এরপর হচ্ছে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে যে আমাদের যে আর অফ সি, আর অফ সির ভ্যালু আমরা পেয়ে গেছি, সেটা হচ্ছে 1.857, 1.857 ইন্টু হচ্ছে আমাদের এইটুকু ডিস্টেন্স, সেটা হচ্ছে কি আমাদের 200 মিলিমিটার। তাহলে 1.857 ইন্টু 200, তাহলে আমাদের এক্স এর ভ্যালুটা যেটা আসতেছে সেটা হচ্ছে 1.23.8 মিলিমিটার। তো এটি হচ্ছে আমাদের এখানে উত্তর যে এই ভ্যালুটা এটা হবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যে কোনো ম্যাথ রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর করার চেষ্টা করব। সলিড মেকানিক্সের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।